কেন্দ্রীয় বাজেটে বড়সড় ঘোষণা। প্রিয় দর্শক বন্ধুরা, আবাস যোজনার নতুন বাড়ি দেওয়ার জন্য কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু ঘোষণা করে দিয়েছে। বন্ধুরা, সবাই কিন্তু এবারে আবাস যোজনার বাড়ি বানানোর সুযোগ পাবেন বন্ধুরা। অর্থাৎ বন্ধুরা, আপনি যদি এখনও পর্যন্ত আবাস যোজনা প্রকল্পের আওতায় একটি বাড়ি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দারুণ সুখবর। বাড়ি বানানোর জন্য প্রায় 10 লক্ষ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হচ্ছে। অর্থমন্ত্রীর তরফে কিন্তু পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে কারা কারা বাড়ি পাবেন, কিভাবে আবেদন করবেন, কি কি নথির প্রয়োজন রয়েছে, এ নিয়ে কি আপডেট চলে এসেছে ডিটেলস জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, লেখা রয়েছে কোটি কোটি বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পাবেন কারা, কিভাবে আবেদন করবেন, কি কি নথি লাগবে, সঠিক নিয়ম জানুন। বন্ধুরা, এ বিষয়ে আমরা ডেডিকেটেডভাবে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি হতে চলেছে আরও 3 কোটি বাড়ি। বন্ধুরা, তৃতীয় দফায় নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনটাই ঘোষণা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 23শে জুলাই থেকে বাজেট অধিবেশন শুরু হয়ে গিয়েছে, আর এই বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বড় ঘোষণা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অর্থমন্ত্রী মঙ্গলবার জানিয়েছেন আবাস যোজনার অধীনে আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানো হবে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে আবাস যোজনায় আরও বাড়ি বানাতে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করছে কেন্দ্র। বন্ধুরা, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার 2024 এর বাজেটে জানিয়েছেন যোজনার অধীনে আরও 1 কোটি গরিব ও মধ্যবিত্তদের বাড়ি বানাতে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হলো। বন্ধুরা, ঋণের ক্ষেত্রেও দেওয়া হবে ভর্তুকি লেখা রয়েছে। তবে জানেন কি আবাস যোজনার আওতায় কারা আসতে পারেন, অর্থাৎ কারা এখানে সুবিধা পাবেন, কি যোগ্যতা থাকলে আর কোন কোন নিয়ম পূরণ করলে আবাস যোজনার বাড়ি বানানোর টাকা পাওয়া যাবে। বন্ধুরা, আবেদন করার নিয়মই বা কি, কি কি নথির প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, লেখা রয়েছে দেখতে পাচ্ছেন পরিষ্কার, উপরিউক্ত প্রশ্নের উত্তর খুঁজতেই আজ এই প্রতিবেদন। বন্ধুরা, দেওয়া হলো সেই সমস্ত তথ্য যা আপনার জানা জরুরি। চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত জরুরি উত্তর যা আবাস যোজনা বাড়ি পেতে সাহায্য করতে পারে আপনাকেও। বন্ধুরা, একটি বাড়ি পাওয়ার জন্য আপনাদের কোন কোন ক্রাইটেরিয়া পূরণ করতে লাগবে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। প্রথম, আবেদনের পদ্ধতি। একটি বাড়ির মালিক হওয়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে pradhanmantri awas yojana,
অর্থাৎ প্রধানমন্ত্রী PMAY Pradhan Mantri Awas Yojana lakh lakh মানুষের কাছে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে বহু মানুষ এই সুবিধা পেয়েছেন। বলা রয়েছে আপনিও চাইলে একটি সরল আবেদন প্রক্রিয়ার মাধ্যমে এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেতে পারেন। তবে যাতে কেউ পিছিয়ে না থাকে তা নিশ্চিত করার জন্যই কেন্দ্র অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে আবেদন করা যাবে। বন্ধুরা, এই প্রকল্পে বাড়ি পাওয়ার জন্য আপনারা অনলাইন অফলাইন দুটি পদ্ধতিতে আপনারা আবেদন করতে পারবেন, দুটিতে গ্রহণযোগ্য রয়েছে। আপনারা কিন্তু আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেটা কিন্তু আপনারা করে নেবেন। বন্ধুরা, লেখা রয়েছে দেখতে পাচ্ছেন আবেদন করার যোগ্যতা, কি কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে দেখে নেওয়া যাক এই প্রকল্পের জন্য কারা আবেদন করতে পারবেন। নিয়ম অনুযায়ী আবেদনকারীর পরিবারের মোট বার্ষিক আয় 1,90,000 টাকার বেশি হওয়া যাবে না। যিনি আবেদন করবেন তার বয়স অবশ্যই 16 থেকে 59 বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, বলা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আবাস যোজনার স্কিমে দুটি শাখা, একটি হলো গ্রামীণ বাসিন্দাদের জন্য pradhanmantri awas yojana গ্রামীণ এবং অপরটি শহরের বাসিন্দাদের জন্য, যেটা pradhanmantri awas yojana আরবান। এই প্রধানমন্ত্রী আবাস যোজনায় 18 বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিকেরা যাদের বার্ষিক পারিবারিক আয় 18 লক্ষ পর্যন্ত তারা আবেদন করতে পারেন, অর্থাৎ শহর অঞ্চলের ক্ষেত্রে বলা রয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু বলা রয়েছে দেখতে পাচ্ছেন, খেয়াল রাখতে হবে আবেদনকারী যেন পরিবারের প্রধান হয়, অর্থাৎ পরিবারের কর্তা যাতে করে আবেদন করে। অন্য কোনো বাসস্থান থাকলে এই প্রকল্পে আবেদন করা যাবে না। আবেদনকারীর পরিবারে কেউ সরকারি চাকরি থাকলে এই প্রকল্পে আবেদন করা যাবে না। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বলা রয়েছে যে কোন কোন গুরুত্বপূর্ণ নথি লাগবে। এক, আপনাদের আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, আয় সংশয়পত্র লাগবে, ঠিকানা প্রমাণ লাগবে, বিপিএল তালিকায় জেরক্স লাগবে, আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, মোবাইল নম্বর প্রয়োজন রয়েছে, ইমেল আইডি প্রয়োজন রয়েছে, ভোটার আইডি কার্ড প্রয়োজন রয়েছে, পাসপোর্ট সাইজ ফটো প্রয়োজন রয়েছে। এই কয়েকটি ডকুমেন্ট অর্থাৎ নথি আপনাদের প্রয়োজন রয়েছে আবেদন করার ক্ষেত্রে।
বন্ধুরা, লেখা রয়েছে অনলাইন আবেদন পদ্ধতি। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট PMAY এ আপনাদের যেতে লাগবে। গুগলে লিখে সার্চ দিলে আপনাদের সামনে pmay.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইট অন হয়ে আসবে। নেভিগেট করতে হবে ওয়েবসাইটের হোম পেজে প্রধানমন্ত্রী আবাস যোজনায় গিয়ে ক্লিক করুন এবং এগিয়ে যান। আবেদন করার জন্য নিজের বিশদ বিবরণ দিয়ে পূরণ করতে হবে। বন্ধুরা, এখানে পরিষ্কার লেখা রয়েছে এরপর প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে, সব কিছু তথ্য নির্ভুলভাবে দিয়ে আবেদন জমা করতে হবে। দর্শক বন্ধুরা, এখানে লেখা রয়েছে অফলাইন আবেদন পদ্ধতি। এর আগে আমরা দেখলাম অনলাইন আবেদন পদ্ধতি, এবার দেখব অফলাইন আবেদন পদ্ধতি। অফলাইন আবেদন করতে
আপনার নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার অর্থাৎ সিএসসি সেন্টারে গিয়ে সমস্ত তথ্য জমা করতে হবে। সেখান থেকে আবেদন গ্রহণ করা হবে। তাই আর দেরি না করে আপনারও একটি নাম নথিভুক্ত করিয়ে দেবেন। বন্ধুরা, এখানে লেখা রয়েছে কিভাবে আবেদনকারী নিজেদের নাম দেখবে এই তালিকায়। বন্ধুরা, প্রথমে আপনাকে গুগলে pradhanmantri awas yojana .nic.in বা pmayg.nic.in এই লেখাটি লিখে সার্চ করতে হবে। তারপর হোম পেজে খুলে গেলে আপনি নিচে দেওয়া ক্লিক here বিকল্পে ক্লিক করে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যান। এরপর বন্ধুরা, আপনাদের হোম পেজে যাওয়ার পর আপনাকে স্টেক হোল্ডার অপশান দেখতে হবে। তারপর তাতে ক্লিক করে আপনি IAY বা PMAYG সুবিধাভোগী বিকল্প পাবেন, তাতে ক্লিক করুন। এরপর আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাবেন এবং রেজিস্ট্রেশন নম্বর প্রবেশ করে নতুন তালিকায় আপনার নামটি চেক করতে পারেন। বন্ধুরা, এরপর বলা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে যে অ্যাডভান্স সার্চ অপশানে ক্লিক করার পর রাজ্য, জেলা, ব্লক, পঞ্চায়েত বা আপনার নাম, অ্যাকাউন্ট নম্বর, BPL নম্বর ইত্যাদি বিকল্পগুলি আপনি দেখতে পারেন। তারপর সার্চ বিকল্পটি দেখতে পারবেন এবং ক্লিক করে আপনি আপনার তথ্য সার্চ করতে পারেন। এরপর আবাস যোজনাতে নয়া তালিকায় নিজের নাম দেখতে পারবেন। এভাবে আপনারা আপনাদের আবাস যোজনা
একটি বাড়ি পাওয়ার জন্য আবেদন করতে পারেন এবং আবেদন পদ্ধতি থেকে শুরু করে আপনাদের নাম তোলা পর্যন্ত কি প্রসেস রয়েছে সেই সমস্ত প্রসেস A to Z ধরে ধরে আপনাদের জানিয়ে দিলাম। এই বিষয়টি নিয়ে যদি আপনার কোনো আরও প্রশ্ন থেকে থাকে দর্শক বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের উত্তর আমরা সর্বদা নিয়ে আসার চেষ্টা করব। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই জানানো ছিল, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেটে ঘোষণা করে দিয়েছেন আরও নতুন করে বাড়ি দেওয়া হবে 1 কোটি গরিব এবং মধ্যবিত্তকে, যাতে বাড়ির প্রয়োজন রয়েছে, যাদের মাথার উপর এখনও পর্যন্ত চাল জোটেনি, তাদের ছাদ করে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু এমন পরিকল্পনা নেওয়া হয়েছে। আপনি যদি নিজেকে একজন প্রাপ্য উপভোক্তা হিসাবে চিহ্নিত করাতে পারেন দর্শক বন্ধুরা, আপনি যদি মনে করেন আপনার একটি বাড়ির প্রয়োজন রয়েছে, তাহলে পার্শ্ববর্তী সিএসসি সেন্টার কিংবা অনলাইন পদ্ধতিতে একটি আবেদনপত্র জমা করাবেন। এরপর আপনাদের যাচাইকরণ করার পর আপনার তালিকায় কিন্তু নাম তোলা হবে, যে নতুন তালিকায় নাম তোলা হবে সেই তালিকা ভিত্তিক ধরে ধরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। তো এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনার আবাস যোজনার বাড়ি পাওয়ার লিস্টে নাম আছে কি না, আপনি বাড়ি পেয়েছেন কি না, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।